একদা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ফজরের নামাজের পর জিকিরের মুরাকাবায় বসে দুই চোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কান্না করছিলেন। এমন সময় ছোট্ট হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মা খাদিজার ঘরেই ছিলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন দেখতে পেলেন মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা কান্না করতেছেন, তখন তিনি কান্না করতে করতে বিশ্বনবীর খোঁজে বের হলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবীজির কাছে এসে দেখলেন নবীজি মক্কা শরীফের পাশে জিকিরে মুশগুল রয়েছেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কেঁদে কেঁদে বললেন, ও আব্বা, ও আব্বা, আপনি এখনই চলেন, আমার আম্মাজান কেন জানি অঝরে কান্না করতেছেন। বিশ্বনবী ফাতিমার মুখে এই কথা শুনে আর দেরি করলেন না, সাথে সাথে বাড়ির দিকে রওনা করলেন। নবীজি খাদিজার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা জায়নামাজে বসে অনেক জোরে জোরে কান্না করতেছে। তখন বিশ্বনবী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, ও খাদিজা, তুমি কি অনেক পেরেশানির মধ্যে আছো? তখন মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেছিলেন জিকিরের মাধ্যমে কবরের মুরাকাবা করার জন্য। আমি কবরের মুরাকাবা করতে গিয়ে বুঝতে পারলাম কবরের মতো নির্জন ভয়ঙ্কর জায়গা দুনিয়ার বুকে কোথাও নেই। এটা এমন একটা জায়গা যেখানে কেউ কারো খোঁজ নিতে পারবে না। দুনিয়াতে যদি আমি অসুস্থ হয়ে যাই তখন আমার আত্মীয় স্বজন কাছে এসে জিজ্ঞাসা করে আমি কেমন আছি, তারা আমার খোঁজ খবর নেয়, তারা আমার যত্ন করতে পারে। কিন্তু কবরে এমন এক জায়গা, কে কি অবস্থায় আছে দুনিয়ার কোনো মানুষের পক্ষে খোঁজ নেওয়া সম্ভব না। ওই কবরে কত ভয়ঙ্কর আযাব হবে তা কেউ বুঝতে পারবে না। কিন্তু হায়রে, আমি ওই কবরের কোনো পুঁজিই তো করলাম না, আমি আমার মাবুদ মাওলার কোনো ইবাদত করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না, আমি মাবুদ মাওলা কি আমার ওই কবরের খবর লইবেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদিজা, তুমি এমন করে কেঁদো না, তোমার কান্না দেখে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা কান্না করতেছে। খাদিজা, তুমি তো জানো আমি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কান্না সইতে পারি না। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন যাতে আমি ওই কান্না অবস্থায় মারা যেতে পারি। তখন বিশ্বনবী বললেন, খাদিজা, আমি তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করব যাতে তোমার কবরের আল্লাহ সবকিছু সহজ করে দেয়। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবীজির উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার তিনটি সওয়ালের জবাব দেন তাহলে আমি মরেও প্রাণে শান্তি পাইতাম।
বিশ্বনবী বললেন, কি তোমার তিনটি সওয়াল বলো আমাকে। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম সওয়াল, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তারপর আপনি আমার জানাজার নামাজ পড়াবেন। দ্বিতীয়ত, আমাকে কবরে রাখার আগে আপনার গায়ের জামা আমাকে পরিধান করিয়ে দিবেন, যাতে করে কবরের দুই পাশের মাটি আপনার জামার বরকতে আমাকে চাপ দিতে না পারে। তৃতীয়ত, আমাকে কবরে রাখার পর সবাই চলে যাবে, তখন আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, কেননা মুনকার নাকিরের ভয়ঙ্কর রূপ দেখে হয়তো আমি বেহুশ হয়ে যেতে পারি, তখন হয়তো বা আমি জবাব দিতে ভুল করতে পারি। আমার কোনো জবাব ভুল হয়ে গেলে তখন আমার ওই জবাবের পক্ষ হয়ে আপনি জবাব দিয়ে দিবেন, আপনি বলে দিবেন। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে লক্ষ্য করে বললেন, হে খাদিজা, আমি কথা দিলাম, আমি তোমার সমস্ত কথা রাখব। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির মুখে এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন যে তার হয়তো আর বেশি সময় নেই, হয়তো বা অল্প সময়ের মধ্যে আল্লাহ ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে পরলোকে গমন করতে হবে, যেখানে রাজা, বাদশাহ, ফকির, ধনী সবাই গিয়েছে, কেউ এই দুনিয়াতে থাকতে পারে নাই, তাকেও চলে যেতে হবে। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীকে কাছে ডেকে বললেন, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি অল্প সময়ের মধ্যে এই দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আমার প্রিয় স্বামী, কিয়ামতের আগে আপনার সাথে আর আমার দেখা হবে না। আমি দীর্ঘ ২৫ বছর আপনার সাথে ছিলাম, এই সময় অনেক ভুল ত্রুটি আপনার কাছে করেছি, আপনি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার কলিজার টুকরা ফাতেমাকে আল্লাহর কাছে সুপর্দন করে গেলাম, আর আপনি তার দিকে দৃষ্টি রাখবেন। এই কথাগুলো বিবি খাদিজার মুখে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানিগুলো অঝরে ঝরছিলেন। নবীজি বারবার তার চোখের পানি রুমাল দিয়ে মুছছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও খাদিজা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ প্রিয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও খাদিজা, তোমার এই কষ্টের বিনিময়ে আল্লাহ অনেক পুরস্কার দান করবেন। হে খাদিজা, জেনে রাখো, বেহেশতের মধ্যে তোমার জন্য আল্লাহ বিশেষ বালাখানা তৈরি করেছেন। আর তুমি যখন এই দুনিয়া ছেড়ে ওই দুনিয়ায় গমন করবে, তখনই তুমি জান্নাতের মধ্যে গিয়ে দেখতে পাবে তোমার জন্য সেখানে অপেক্ষা করছে বিবি মরি, বিবি হাজেরা, বিবি সারা এবং বিবি আসিয়া। তুমি তাদের সাথে গিয়ে সাক্ষাৎ করবে। তুমি জীবনের শেষ প্রান্তে গিয়ে তুমি আরও একবার প্রাণ ভরে কালিমা পাঠ করো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রাণ ভরে কালিমা পাঠ করলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা পাঠ করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সঙ্গে সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু আনহার পবিত্র আত্মা ইহলোক গমন করে আল্লাহর জান্নাতে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিদায়কালে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স হয়েছিল ৮৫ বছর। তিনি পবিত্র রমজান মাসের ১০ তারিখে বিদায় শেষ করেন। তার বিদায় সংবাদ ছড়িয়ে পড়ল। চারদিক থেকে হাজার হাজার মহিলারা আখেরি জামা নারীকুলের জননীকে শেষবারের মতো দেখতে আসেন এবং সবাই কান্নায় ভেঙে পড়েন। তার বিদায়ে গোটা আরব জাতি শোকে কাতর হয়ে গিয়েছিলেন। অতএব বিশ্বনবী খাদিজার কথা অনুযায়ী বিশ্বনবী খাদিজার জানাজা শেষ করে তার গায়ের জামা দিয়ে খাদিজার গায়ে পরিয়ে দিলেন। অতঃপর জান্নাতুল মুয়াল্লা নামে নিজ হাতে খাদিজার লাশ কবরে লাবালেন। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী জানা যায়, যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে কবরে রেখে সবাই চলে যান, তখন বিশ্বনবী হযরত খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন এবং তার সমস্ত শরীর দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ছিল। অনেক রাত হয়ে গিয়েছিল, তখনও মুনকার নাকির আসার কোনো খোঁজ পাননি। এমন সময় গায়েবীভাবে আওয়াজ আসলো, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলতে লাগলেন, হে আমার প্রিয় হাবিব, আপনি এত রাত পর্যন্ত খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন কেন? তখন নবীজি বললেন, হে আমার মাবুদ, আজকে আমার খাদিজা কবরে শুয়ে পড়েছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার খাদিজার কবরে যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে, আর তখন যদি খাদিজা মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে ভুল করে, তখন আমি খাদিজার পক্ষ থেকে ওই প্রশ্নের উত্তর দিয়ে দিব। এই জন্য আমি এখানে এখনো দাঁড়িয়ে আছি। তখন বলে, হে রব্বুল আলামিন, এখনো মুনকার নাকিরের কোনো খোঁজ পাচ্ছি না। তখন আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, আপনি বাড়িতে চলে যান, খাদিজার প্রশ্নের উত্তর আপনাকে দেওয়া লাগবে না। খাদিজার প্রশ্নের উত্তর খাদিজা দুনিয়াতেই দিয়ে এসেছে। আমার খাদিজা কবরের ভয়ে কান্না করে চোখ ভিজিয়েছে। খাদিজা কবরের আযাব ও সমস্ত কিছু বিশ্বাস বুকে নিয়ে ধারণ করে কবরের ভয়ে যে কান্না করেছে, নিয়মিত কান্না করত। আমার খাদিজা দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল হয়ে, হে আমার বন্ধু হাবিব, আমার যে বান্দা বান্দিরা দুনিয়ায় আমার কবরকে বিশ্বাস করে, কবরের আযাবকে বিশ্বাস করে, তারা অন্তরে ভয় নিয়ে আমার কাছে চাইবে, যারা আমার এই কবরের আযাবের ভয়ে কান্না করবে, দুই চোখের পানি ফেলে আসবে, আমি তাদেরকে কবরের আযাব মাফ করে দিব। ও আমার প্রিয় হাবিব, আপনি আর বিচলিত হবেন না, আপনি বাড়ি ফিরে যান। খাদিজার কবরের জবাব আমি চিরতরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিদায় ইন্তেকালের সময় হৃদয় স্পর্শ করা করুণ কাহিনী, যা আমাদের জীবনের শিক্ষা।